ফ্যাসিবাদ পরবর্তী যুগে আমাদের পলিটিক্সটাকে নন টক্সিক রাখা খুব ইম্পর্টেন্ট, বাট আমরা এখন দেখছি যে অনেক রকমভাবে টক্সিসিটি ছড়ানো হচ্ছে, একজন আরেকজনকে পার্সোনাল অ্যাটাক থেকে শুরু করে পলিটিক্যাল স্ফিয়ারে অনেকভাবে মানে অনেকভাবে ডোমে মানে ডিমিন করার চেষ্টা করা হচ্ছে। এই জিনিসগুলো আসলে খুবই বাজে। আমরা আশা করব যে ফ্যাসিবাদী যুগে আসলে ফ্যাসিবাদের সময় আমরা সবাই মিলে যেমন সব পলিটিক্যাল দলগুলো যেমন একসাথে থেকে লড়াই করেছিল, সেই জায়গাটা যেন আবারও ফিরে আসে, আমাদের ঐক্যটা যেন আবারও স্ট্রং থাকে। স্পেশালি আমি যে জিনিসটা অ্যাড্রেস করতাম সেটা হচ্ছে আমাদের টিচার নিয়োগ প্রক্রিয়াটা। এইটাতে যদিও সব পুরোটাই আমাদের ডাকসু প্রার্থীদের বা ডাকসুতে যারা বিজয়ী হবেন স্টুডেন্টদের হাতে থাকে না, তবু নিয়োগ প্রক্রিয়াতে আমি কাজ করার চেষ্টা করতাম ডেফিনেটলি, সেটা প্রশাসনকে চাপ দিয়ে হোক বা যে কোনোভাবেই হোক। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা দেখেছি যে বিভিন্নভাবে শিক্ষক নিয়োগ হয় আর শিক্ষকদের যে কোয়ালিটি অ্যান্ড হ্যাঁ, এটা আরেকটা জিনিস যে শিক্ষক ইভ্যালুয়েশন পদ্ধতি, এটা খুবই ইম্পর্টেন্ট যে আমাদের স্টুডেন্টদেরকে হয়তো বা টিচার ইভ্যালুয়েট করতে পারছেন তাদের খাতা দেখার মাধ্যমে, কিন্তু টিচারদেরকে আমরা ইভ্যালুয়েট করে সুযোগ পাই না। সেই প্রাচীন আমলের মধ্যে করে টিচাররা পড়িয়ে যাচ্ছেন বা হচ্ছে আধুনিক বিশ্বের সাথে কোনো যোগাযোগ নেই। এই জিনিসগুলো।